কেমন ব্যবসা
ঘটনা হয়েছে, নতুন টাকা মানুষের ফেতরা, জাকাত এগুলোতে কাজে লাগে, ঠিক আছে? এই জন্য মানুষ নতুন টাকা নেয়। কিন্তু এইবার সরকার নতুন টাকা দিত, অলরেডি দিয়েই দিছিল। ছাত্ররা আন্দোলন করছে যে নতুন টাকার মধ্যে বঙ্গবন্ধুর মাথা আছে, ছবি আছে, ওই জন্যই নতুন টাকা এবার দেয়নি। এই যে বঙ্গবন্ধুর ছবি, ওই জন্যই নতুন টাকা এবার দেয়নি, বুঝতে পারছেন?
আর এই কারণে এবার প্রতি বছরের চেয়ে এবার ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা এবার পানির দর। ব্যবসা নতুন টাকা মনে করেন যা হোক সেমাই চিনি কেনার পয়সা হয়, ঠিক আছে, এটা এবার নাই, ঠিক আছে, এই আর কি। এখন নতুন টাকা ব্যাংকে আছে, এই যে ওই মাথা বঙ্গবন্ধুর ছবি থাকার কারণে নতুন টাকা এবার ছাড়েনি বাজারে।
মামা, সরান। এই যে টাকা যে পাচ্ছে না ক্রেতারা, এই ক্রেতারা কি বলছেন?
এবারকার জন্য সরকার ব্যাংকে কোনো নতুন টাকা দেয়নি, আগে থেকে অর্ডার হয়ে গেছে। এই টাকা সব ব্যাংকে আছে, বাংলাদেশ ব্যাংকে, ঢাকাতে সবাই আসছে। আসলে এবার একবার ঢাকাতে মন্ত্রণালয় থেকে শেষ নিষেধ করে দিছে, কোন টাকা ছাড়া যাবে না।
এবার নতুন টাকা আসলে না ক্রেতারা না পেয়ে আসলে ক্রেতাদের কেমন?
মনে হয় এরকম কষ্ট জীবনে হয় নাই আর কি। ইতিহাসে এটা প্রথম, এই ইতিহাসে এটা প্রথম, বাংলাদেশের মধ্যে এটা প্রথম। যেইভাবে এরকম নতুন টাকা বন্ধ করে দিছে, কোনো জনগণের কষ্ট বেশি। আমার কাছে তো 10 টাকা পাইতাম।
কত পার্সেন্টেজ, কত খুচরা?
অন্য কিছু না, কত?